অনেকেই অনলাইনে রিটার্ন জমা দিতে পারছেন না বা অনেকেই জানতে চাচ্ছেন যে অনলাইনে আয়কর রিটার্ন জমা কবে থেকে শুরু হতে পারে। আজকে এই ব্যাপারে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো যে আমরা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে গিয়ে কি কি ধরনের সমস্যা ফেস করছি বা এই সমস্যা কবে সলভ হতে পারে। চলুন একটু স্ক্রিনে দেখি, একটু লগ ইন করার চেষ্টা করি। আমি একটু ল্যাপটপে দেখাই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ই রিটার্নে ঢুকলাম। ই রিটার্নে ঢোকার পরে আমি দেখব যে এইখানে আমার লগ ইনটা হচ্ছে কি না। আমি আমার টিন নাম্বার দিয়ে আমি চেষ্টা করব, দেখি কি হচ্ছে। তো আপনারাও সাথে থাকুন, দেখতে পাবেন যে কি হচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কবে থেকে রিটার্ন দাখিল করতে পারবেন বা কবে থেকে আপনারা অনলাইনে রিটার্নগুলো প্রিপেয়ার করতে পারবেন। অনেকেই এটা জেনে রাখেন এই ফাঁকে যে এখন কিন্তু অনলাইনে অনলাইনে কিন্তু এখন আপনারা চাইলে রেজিস্ট্রেশনটা করে রাখতে পারছেন এবং রেজিস্ট্রেশনের যে সার্ভিসটা সেটা কিন্তু অ্যাভেলেবল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার আইডি দিয়ে ট্রাই করলাম। হ্যাঁ, ট্রাই করার পরে দেখেন এইখানে কি লেখা আসছে যে ইউজার, অর্থাৎ যারা আমরা সাধারণ ইউজার রয়েছি তাদের জন্য এন্ট্রিটা রেস্ট্রিকশন করা আছে। আমরা চাইলেই এখন কিন্তু অনলাইনে ঢুকতে পারবো না। তবে আপনারা চাইলে এই যে এইখানে যেই রেজিস্ট্রেশন বাটনটা আছে নিচে, এইখানে রেজিস্ট্রেশন বাটনে এখানে আপনাদের টিন নাম্বারটা দিবেন, যেটা টিন নাম্বার থাকবে বার সংখ্যার। এইখানে যার নামে মোবাইলের সিম রেজিস্ট্রেশন করা থাকবে, অর্থাৎ যার নামে টিন সার্টিফিকেট, তার এনআইডির এগেনস্টে কিন্তু, অর্থাৎ তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু সিম রেজিস্ট্রেশন করা থাকতে হবে এবং সেই সিমের নাম্বারটা বা মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনারা এইখানে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ভেরিফাইতে দিলে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা পাওয়ার পরে আপনারা এখানে ওটিপিটা দিলে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে। এখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথেই আপনি ঢুকতে পারবেন কি না? না, ঢুকতে পারবেন না। কারণ হচ্ছে, কারণ একটাই, এখন একদম অ্যাট the eleventh আওয়ারে রয়েছে আপনাদের জন্য এটা ছেড়ে দেওয়ার জন্য। কারণ এটা কিন্তু আপনারা প্রতি বছরেই দেখেছেন যে প্রতি বছরেই কিছুটা দেরি হয় বা কিছুটা ডিলে করা হয়। এটা মেইনটেনেন্সের কিছু কাজ থাকে, কিছু আইনের ব্যাপার স্যাপার থাকে, অর্থাৎ যেই আইনগুলো পরিবর্তিত হয়েছে বা যেই আইনগুলো নতুন অ্যাপ্লিকেবল হচ্ছে বা যেই কর রেটটা অ্যাপ্লিকেবল হচ্ছে, এগুলো কিন্তু অনেক কিছু এখানে ইনপুট দিতে হয়। কারণ হচ্ছে এখানে যদি সঠিকভাবে ইনপুট দেওয়া না থাকে তাহলে কিন্তু আউটপুটটা সঠিক আসবে না।
সো এই বছরে কতটা এখানে ইমপ্রুভ করা হচ্ছে সেই ব্যাপারে এখন আমরা বলতে পারছি না, কারণ এর আগে আমরা সঞ্চয়পত্রের উৎসে করটা এইখানে কিন্তু এর আগের বছরে কিন্তু আমরা সেটা এখানে দাখিল করতে পারতাম না, কিন্তু গত বছরে গত বছরে কিন্তু আমরা সঞ্চয়পত্রের উৎসে কর এখানে ইনপুট দিতে পেরেছি, এমনকি ব্যাংকের উৎসে কর বা অন্যান্য যে কোনো টিডিএস বলেন, এআইটি বলেন, সেগুলো কিন্তু আমরা এখানে ইনপুট দিয়ে আমরা রিটার্ন সাবমিট করতে পেরেছি, যেটা গত বছরের আগের বছরে একটা ব্যারিয়ার ছিল। আর সবচেয়ে বড় একটা ব্যারিয়ার রয়ে গেছে, সেটা হলো যে আমরা এইখানে কোনো ডকুমেন্টস আপলোড করতে পারি না। এই ডকুমেন্টস আপলোড না করার কারণও একটা আছে, কারণ হচ্ছে এই যে সার্ভারটা নেওয়া আছে হোস্টিং, এইখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে জিবি থাকে বা একটা স্টোরেজ থাকে। এখন এই স্টোরেজটা যদি আপনাদের জন্য অ্যালাউয়েবল করে দেওয়া হয় বা আপনারা যদি এইখানে আপনাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে থাকেন, যে পরিমাণে আপলোড হবে সেই পরিমাণ ক্যাপাসিটি এই সার্ভারের নেই বা হোস্টিং নেওয়া নেই ওই পরিমাণে, যে কারণে এই যে আপনাদের যে আপলোড দিবেন আপনাদের ডকুমেন্টসগুলো, সেই প্রসেসটা এখানে আপাতত থাকছে না। তবে দেখা যাবে যে এই বছরে যখন এটা ওপেন হবে তখন আমরা ডিরেক্টলি বলতে পারবো। তবে অনলাইনে রিটার্ন দাখিলের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই বছরে কিন্তু অনলাইনে রিটার্ন দেখার জন্য আলাদা একটা সেল করে দেওয়া হয়েছে, যারা এই অনলাইনে রিটার্নগুলো দেখবে এবং ভুলভ্রান্তি থাকলে কিন্তু আপনার ফাইলটা অডিটে পড়ে যেতে পারে। সুতরাং আপনারা আয়কর রিটার্নটা প্রিপেয়ার করার আগে বা দাখিল করার আগে অবশ্যই সব কিছু ভালো মতো দেখে নেবেন এবং সঠিক আছে কিনা সেটা যাচাই বাছাই করে দেন আপনারা সাবমিট করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য জিনিসটা ভালো হবে এবং ভবিষ্যতে জটিলতা এড়াতে পারবেন। আর আরেকটা কথা মনে রাখবেন যে এইখানে ডকুমেন্টস আপলোড হচ্ছে না বলে যে আপনাদের ডকুমেন্টসের প্রয়োজন নেই সেটা না। আপনার এই বছরের যেই ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনি আলাদা করে রেখে দিবেন, যেটা পরবর্তীতে আপনি যখন রিটার্ন সাবমিট করার পরে যদি কখনো পরবর্তীতে তারা এই ডকুমেন্টসগুলো চেক আপের জন্য চেয়ে থাকে আপনাদের কাছে বা নোটিশ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই ডকুমেন্টসগুলো লাগবে। সো আপনারা খুব যত্ন সহকারে এই জিনিসগুলো রেখে দিবেন। তো কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজান হচ্ছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।